5 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে? এখানে কিন্তু বিক্রিয়াটা দেওয়া নাই। আমাদের বিক্রিয়াটাকে কি করতে হবে? পূর্ণ করতে হবে, সমতলন করতে হবে এবং প্রত্যেকটা আণবিক ভর বের করতে হবে এবং কার সাথে কার সম্পর্ক চাইছে সেটা আমাকে আগে বুঝতে হবে। তো প্রথমে যদি আমি বিক্রিয়াটাকে সম্পন্ন করি, এখানে হচ্ছে ম্যাগনেসিয়াম ধাতু কার সাথে বিক্রিয়া করে? অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ম্যাগনেসিয়াম অক্সাইড বলে দিছে ওরা। তাহলে ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন এটা বিক্রিয়া করে উৎপন্ন করবে ম্যাগনেসিয়াম অক্সাইড MgO। এখন প্রশ্ন সমাধান করতে হবে। এখানে অক্সিজেন কয়টা? বিক্রিয়ক অক্সিজেন দুইটা, এখানে কয়টা? একটা, তাহলে আমাকে দুই দিতে হবে। এখন আমি যদি দুই দিই এখানে, তাহলে ম্যাগনেসিয়াম আবার দুইটা হয়ে গেছে, তাহলে সামনে আমার ম্যাগনেসিয়াম দুইটা দিতে হবে। তাহলে ম্যাগনেসিয়াম দুইটা ঠিক আছে, অক্সিজেন দুইটাও ঠিক আছে আমাদের, এটা হচ্ছে সমতাকরণ। এখন এখানে বলছে 5 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, তার মানে সম্পর্কটা কার সাথে? ম্যাগনেসিয়াম ধাতুর সাথে অক্সিজেনের সম্পর্ক, এবং ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে, তার মানে এটা কি? এটা ধ্রুবকের মতো কাজ করে আর কি, অর্থাৎ এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, জাস্ট এটা উৎপন্ন হবে। তাহলে বিক্রিয়কের সাথে আমার বিক্রিয়কের সম্পর্ক। তো এখানে যদি আমরা আণবিক ভর বের করি, ম্যাগনেসিয়াম আণবিক ভর কত? ম্যাগনেসিয়াম কত? 24। তাহলে 2 আণবিক ভর কত হবে? 2 ইন্টু 24 গ্রাম সমান সমান কত? 48 গ্রাম। অক্সিজেন কত? 16 ইন্টু 2 গ্রাম সমান সমান কত? 32 গ্রাম। এটা কিন্তু আমার প্রয়োজন নাই, এটা জাস্ট খালি উৎপন্ন হবে। তাহলে এখানে বিক্রিয়া করছে কত? বলছে ম্যাগনেসিয়াম 5 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু কত গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে? বিক্রিয়া হতে পাই আমরা যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, তাহলে 1 গ্রাম পরে 5 গ্রাম। আমরা লিখতে পারি এখানে 48 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু বিক্রিয়া করে 32 গ্রাম অক্সিজেনের সাথে। তাহলে 1 গ্রাম বিক্রিয়া করবে, 1 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করতে অক্সিজেন কতটুকু প্রয়োজন? 32 ভাগ কত? 48 গ্রাম। এরপরে চাইছে কত? 5 গ্রাম। 5 গ্রামের সাথে প্রয়োজন কত? 32 গুণ 5 ভাগ কত? 48 সমান সমান কত আসবে? 3.33 গ্রাম। তাহলে 5 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে আমার অক্সিজেন প্রয়োজন কত? 3.333 গ্রাম, ঠিক আছে। বলছে 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করলে কি পরিমাণ ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়? এখন আমাদের এই প্রশ্নে বলছে কি যে 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে, 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় অক্সিজেন, অক্সিজেনটাকে এখানে ধ্রুবক হিসেবে কাজ করবে, অক্সিজেন কিন্তু জাস্ট খালি এখানে বিক্রিয়া অংশগ্রহণ করছে, কিন্তু এটার সাথে আমার ম্যাগনেসিয়ামের কোনো সম্পর্ক নাই। মেইন সম্পর্ক হচ্ছে কি পরিমাণ ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়, এটা আমাকে। তাহলে আমরা বিক্রিয়াটা জানি যে ম্যাগনেসিয়াম কি করে প্লাস অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করে MgO, magnesium oxide. সমতাকরণ করলে এখানে 2 দিতে হবে, তাহলে ম্যাগনেসিয়ামও 2 দিতে হবে। কারণ সম্পর্কটা কার সাথে? ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম অক্সাইডে তোমার কি কি পরিমাণ উৎপন্ন হবে সেটা বের করতে বলছে। এখন 2 গ্রাম ম্যাগনেসিয়াম, এখানে বলছে 2 মোল, তো আমরা এখানে যদি আণবিক ভর বের করি তাহলে কত হবে? 2 ইন্টু 24 সমান সমান কত? 48 গ্রাম, সমান সমান 48 গ্রাম। আর এখানে কত? 16 দুগুণে 32, 32 গ্রাম। এটা দরকার নাই কিন্তু আমাদের, ঠিক আছে? কারণ অক্সিজেন যেহেতু আমার বলছে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করলে, তাহলে আমাদের যেটা উৎপন্ন হবে সেটা কত? ম্যাগনেসিয়াম 24 প্লাস 24 প্লাস অক্সিজেন 16 ব্র্যাকেটে 2, 16 আর 24 কত? 40, 40 দুগুণে কত? 80, 80 গ্রাম। তার মানে 48 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে পাওয়া যায় কত? 80 গ্রাম পাওয়া যায় ম্যাগনেসিয়াম অক্সাইড। আমরা লিখতে পারি 48 গ্রাম ধাতু থেকে ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায় 80 গ্রাম। এখন এই কথাটা বিভিন্নভাবে লেখা যায় যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু, 48 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু থেকে ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায় 80 গ্রাম, এটা আমি লিখছি। আবার এটা পরিবর্তন করে লেখা যায় 48 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু প্রয়োজনীয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে, এটাও লেখা যায়। ওকে, তাহলে আমাদের চাইছি কি 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু থেকে কি পরিমাণ ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়। 2 গ্রাম প্রথমে আমরা 1 গ্রামের জন্য বের করি, তাহলে 1 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর জন্য কি পরিমাণ হবে? 80 ভাগ কত? 48। এরপর হচ্ছে 2 গ্রাম, 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর জন্য কত হবে?
80 গুণ 2 ভাগ কত? 48 সমান সমান কত? এটাও কত? 3.33 গ্রাম। তাহলে 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু থেকে আমাদের ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপত্তি হয় কত? 3.33 গ্রাম উৎপন্ন হয়। ঠিক আছে, তো এরকম টাইপের আমরা আরেকটা কোশ্চেন সলভ করতে চাই। প্রয়োজনীয় পরিমাণ ম্যাগনেসিয়াম ধাতু সরবরাহ করলে 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন? এখন হচ্ছে প্রয়োজনীয় পরিমাণ ম্যাগনেসিয়াম ধাতু যদি আমরা সরবরাহ করি, অর্থাৎ এখানে ম্যাগনেসিয়াম কিন্তু ধ্রুবক থাকবে বিক্রিয়ার মধ্যে, 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে, 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন? তার সম্পর্কটা কার সাথে হয়? ম্যাগনেসিয়াম অক্সাইডের সাথে অক্সিজেনের সম্পর্ক। বিক্রিয়াটা যদি আমরা আগে সলভ করি, আমরা বিক্রিয়াটা জানি, এখানে ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করে কি? ম্যাগনেসিয়াম অক্সাইড, MgO। সমাধান করলে 2, সামনে 2। ওকে, এখন ম্যাগনেসিয়াম কিন্তু বলছে ম্যাগনেসিয়াম ধাতু কি প্রয়োজনীয় পরিমাণ, মানে ধ্রুবক থাকবে, তাহলে এটা আমার ভর নির্ণয় করা দরকার নাই, আমরা এটা বলবো। অক্সিজেন কত? 32, 32 গ্রাম অক্সিজেন। এটা কত বলছিলাম? 2 ইন্টু, মানে একবার লিখে ফেলি আমি, 80 গ্রাম। ম্যাগনেসিয়াম কত? 24, অক্সিজেন 16, 16 24 কত? 40, 40 2 80 গ্রাম। ঠিক আছে, কারণ প্রশ্নটা চাইছি কি যে ম্যাগনেসিয়াম অক্সাইড 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন, তার মানে সম্পর্কটা হবে এইটা থেকে আমার এটা, ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে অক্সিজেন। তো প্রথমে আমরা এই অক্সিজেন থেকে কি ম্যাগনেসিয়াম উৎপন্ন করবো, ম্যাগনেসিয়াম অক্সাইড নাকি ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে অক্সিজেন, এটা কিন্তু বুঝতে হবে ভালোভাবে। যে বলছে 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন, তো যেটা আমরা নির্ণয় করব কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন সেটা কি হবে, শেষ হবে। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে আমাদের অক্সিজেন বের করতে হবে 10 গ্রামের জন্য। তাহলে বিক্রিয়া হতে পারি আমরা 80 গ্রাম, 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন 32 গ্রাম। তাহলে 1 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে আমার অক্সিজেন কতটুকু প্রয়োজন? 32 বাই কত? 80। আমার দেওয়া হয়েছে কত? 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে, তাহলে 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে আমার অক্সিজেন প্রয়োজন 32 গুণ 10 ভাগ কত? 80, 4 গ্রাম। তাহলে 10 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে এটা উৎপন্ন করতে আমার অক্সিজেন প্রয়োজন কত? 4 গ্রাম অক্সিজেন প্রয়োজন। তাহলে